ইস, দেখ, আদব কায়দা কিছুই জানে না। কাঁটা চামচ দিয়ে খেতে গিয়ে এমন করছে, তাতে মনে হচ্ছে যেন চেয়ার টেবিল সব উল্টে ফেলবে। ছিটকে গিয়ে কার গায়ে যে পড়বে ওই খাবার কে জানে। সত্যি কোথা থেকে যে আসে এইসব গাইয়া ভূতগুলো, কার সাথে যে এই মহিলা এসেছেন এই পার্টিতে ভগবান জানেন। All rubbish. শহর কলকাতার এক নামকরা অফিসের পারিবারিক পার্টিতে রুক্মিণী দেবীকে দেখে কথাগুলো বলতে বলতে হেসে গড়িয়ে পড়ছিল দিয়াশ্রী আর ঈশানী। ওদের কথাবার্তাগুলো কানে যেতেই লজ্জায় কুকড়ে যান রুক্মিণী দেবী। মনে মনে ভাবেন, এত করে বারণ করা সত্ত্বেও শালিনী কেন যে নিয়ে এলো ওনাকে এখানে, যেচে পড়ে অপমান শোনার দরকার কি ছিল? এর চেয়ে নিজের বাড়িতে থাকলে অনেক শান্তিতে থাকা যেত। দূর থেকে এতক্ষণ চুপচাপ সব শুনছিল শালিনী। তবে এবার খাবারের প্লেট হাতে দিয়াশ্রী আর ঈশানীর দিকে ধীর পায়ে এগিয়ে আসে শালিনী। ওরা দুজন ওরই সহকর্মী। মিষ্টি হেসে দিয়াশ্রী আর ঈশানীকে ও বলে, তোমাদের কথা মতো উনি গাইয়া ভূত, কিন্তু এই মহিলা আছে বলেই প্রতিদিন আমি নিয়ম করে সময় মতো অফিসে আসতে পারি, আমার টিমের সাথে কাজ করতে পারি। সম্পর্কে উনি আমার শাশুড়ি মা হন, তবে কখনো দেখিনি উনি নিজের ছেলে আর আমার মধ্যে কোনো তফাৎ করেছেন। কাজে আসতে কোনো বাধা দেওয়া তো অনেক দূরের কথা, বরং নিজের ছেলের পাশাপাশি উনি আমাকে উৎসাহ দেন কাজ করার জন্য, এগিয়ে যাবার জন্য। প্রতিদিন দুটো লাঞ্চ বক্সই রেডি করে দেন কোনো তফাৎ না করে। আধুনিক হতে হয় মননে। কাঁটা চামচ দিয়ে খেতে না পারলেই সেই গাইয়া ভূত আধুনিক নয়, এই ধারণা এখন অতীত, বুঝলে ডিয়ার? জোর গলায় বলছি, এরকম মানুষ না থাকলে বিয়ের পরও প্রফেশনাল জীবনটা ঠিকমতো সমানভাবে বজায় রাখা যেত না আমাদের মতো কর্মরতা মহিলাদের জন্য। কিছু বুঝলে বন্ধু? আর মায়ের জাতের কোনো আধুনিকতার প্রলেপ লাগে না, নিজেদের স্নেহময়ী রূপেই তারা চিরসুন্দর তাদের সন্তানের চোখে। মাথা নামিয়ে চুপ করে থাকে দিয়াশ্রী আর ঈশানী দুজন। ধীর পায়ে এবার এগিয়ে যায় রুক্মিণী দেবীর কাছে। তারপর কাটা কাটা ভাবে বলে, তুমি কাঁটা চামচ ছাড়াই খাও মা, কোনো লজ্জা করো না। আধুনিকতা বোধ বোঝা যায় মানুষের ভাবনা বা মানসিক রুচির প্রকাশে। যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেটাই আমার ভাষায় আধুনিকতা মা। ওদের যা জবাব দেবার আমি ওদের দিয়েছি।
দুই চোখ ভরা খুশির জল নিয়ে ওর মাথায় হাত রাখেন রুক্মিণী দেবী। এখন হাল ফ্যাশনের যুগে মাতৃত্ব দিবসের কথা শোনা যায় হামেশাই, কিন্তু সে শুধু তো একদিনের উদযাপন। জন্ম না দিয়েও শালিনীর মতো সুযোগ্য সন্তানের মা হতে পারা কি মুখের কথা? মায়ের অপমানের যথাযথ উত্তর দিয়েছে ও। ফেরার পথে ময়দানে নামে ওরা দুজন কিছুক্ষণের জন্য। একরাশ অনাবিল নির্মল হাসিতে ভরে ওঠে মা আর মেয়ের মুখ। ওদের কাছে জীবনের প্রতিটা দিনই মাতৃত্বের দিন, আনন্দে সামিল হবার দিন।